জঙ্গলের ভোরের আলোয় দুই বন্ধু শিয়াল আর খরগোশ একসাথে হাঁটছিল। সবাই বলতো, ওরা নাকি জঙ্গলের সেরা বন্ধু। খরগোশ হাসতে হাসতে বলল, বন্ধু, আমরা কিন্তু সত্যিই দারুণ একটা জুটি। শিয়ালও হাসল, কিন্তু তার চোখে লুকানো ছিল ক্ষুধার যন্ত্রণা। অনেকক্ষণ ধরে সে কিছু খায়নি। দুজনে খেলতে খেলতে গভীর জঙ্গলে ঢুকে গেল। খরগোশ দৌড়ে বলল, চল আজকে দৌড়ের খেলা খেলি, কে আগে যাবে দেখি। খরগোশ সামনে ছুটতে লাগল আর শিয়াল ধীরে ধীরে থেমে গেল। তার মন বলল, আমি তো উপোস, কিন্তু এটা তো আমার বন্ধু, আমি কি করি? শেষমেশ শিয়াল নিচু গলায় বলল, বন্ধু, আমাকে ক্ষমা করে দিস, আমি খুব খুব ক্ষুধার্ত। খরগোশ পিছনে তাকিয়ে শুধু শিয়ালের চোখের দুঃখ দেখল। জঙ্গল তখন একদম নিস্তব্ধ। সেদিন শিয়াল তার বন্ধুকে খেয়ে ফেলেছিল। কোনো জয় ছিল না, শুধু জঙ্গলের কঠিন নিয়ম। কিন্তু তাদের বন্ধুত্বের গল্প আজও জঙ্গলের বাতাসে।